আমরা আসছি মমইনের ওয়াটার পার্কে। এইটা বিউটিফুল এই জায়গা, একটুখানি ঘুরায় দেখাও। আমি এখানে বসে আছি আর সামনে হচ্ছে সমুদ্রের ওয়েভ দেখা দিচ্ছে, ভীষণ ভাল লাগছে। আমি আসছি এখানে। ও বিউটিফুল, বিউটিফুল, খুবই ভালো লাগছে। আ Oh my God, oh my God, ও ভিতরে এত সুন্দর, আমি তো ভীষণ ভাবে মুগ্ধ। আর রোজার দিন পানি দেখে।
উঠতে চাইলে উঠে যাও। এই কাছাকাছি থাকো।
এই যে ওয়েবটা দিচ্ছে এখানে, আর এই যে বাচ্চারা নেমে যাচ্ছে, আর এই যে বসার সব জায়গা। ও আচ্ছা, এটা সমুদ্রের ওয়েভ আসতেছে না? ওইটা সমুদ্রের ঢেউ। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঢেউটা একটু নিয়ে নেই। ওরে বাবা, ওরে বাবা, এই যে সমুদ্রের ঢেউ। ইয়েস, ঢেউটা দি এই যে মাই গড, এনজয় করার তো বিশাল ইয়ে এইখানে। ওয়াটার রাইড দেখে উফ, রোজার দিন আজকে আঠাইশ রোজা, আমাদের তো পানিতে নেমে যেতে ইচ্ছে করতেছে। What beautiful water ride এইখানে। হায় হায় গড, ভিতরে এত সুন্দর, মাশাল্লাহ মাশাল্লাহ। এই যে মেরি গো রাউন্ড বিশাল। সকাল দশটা থেকে এটা খুলে, আমরা এখন ঢুকেছি। এই যে ওয়াটার রাইড, এই যে ভিতরটা, আমরা জাস্ট এই গেট দিয়ে আসলাম। এই যে ও মাই গড, রিসিপশন, একটু এখানে কথা বলে। এটা এটা হলো ইয়ে পার্ক, এখানে ঢুকবো। ওয়াটার পার্ক না এটা? আমি টিকিট করলাম, এই টিকিটটা এখন হাতে লাগাচ্ছি, এই যে লাগালাম, এখন আমি ভিতরে যাব।